নমস্কার, খবর শুনছেন CCTV নিউজ টাইমে। আজ 13 তারিখ বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ তাজা খবর। প্রতিদিন সঠিক এবং সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন আমার ছোট্ট চ্যানেলটি এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন। চলুন এবার খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। এসআইআর ইস্যুতে রাজ্যের সব ইআরওদের বৈঠকে ডাকলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। বুধবার রাত 10টায় রাজ্যের সব ইআরওদের নিয়ে জরুরি বৈঠক ডাকলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এসআইআর চালুর পর রাজ্যে কতগুলি এনুমারেশন ফর্ম বিলি হয়েছে আর কত বাকি আছে তথ্য জানতে চান তিনি। এর আগে বুধবারই বিরোধী দলনেতা suvendu Adhikari কমিশনে 13,25,000 ভুয়ো ভোটারের তালিকা জমা দিয়েছেন। সেই তালিকার পরে নড়েচড়ে বসেছে কমিশন। মুখ্য নির্বাচনী দপ্তরের তরফে জানানো হয়েছে, খসড়া ভোটার তালিকায় যদি কোনো ভুয়ো বা মৃত ভোটারের নাম পাওয়া যায় তার দায় পড়বে সংশ্লিষ্ট বিএলওদের ঘাড়ে। ভোটার তালিকা গড়মিলে রুখতে কড়া নজর রেখেছে কমিশন। মুর্শিদাবাদে ভয়াবহ বিস্ফোরণ, মৃত এক শিশু, আহত 5। মুর্শিদাবাদের কান্দিতে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু হয়েছে এক শিশুর, গুরুতর আহত হয়েছেন আরও 5 জন। সবাইকে দ্রুত মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রের খবর, আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটি ঘটেছে রামেশ্বরপুর ডালিম শেখের বাড়িতে। রান্নার সময় সিলিন্ডার ফেটে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। পরিবারের 6 জনই দগ্ধ হন। ভয়াবহ আগুনে পুড়ে যায় প্রায় সবকিছু। এক মুহূর্তের বিস্ফোরণে কান্দিতে শোকের ছায়া। ফের এসআইআর আতঙ্কে আত্মহত্যা, গারুলিয়ায় মৃত যুবক। উত্তর 24 পরগনায় গারুলিয়ায় ফের এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। মৃত যুবকের নাম সুমন মজুমদার। তিনি টোটো চালাতেন এবং গারুলিয়া পুরসভার 12 নম্বর ওয়ার্ডের সদুলা ট্যাঙ্ক রোডের নিত্যানন্দ পল্লীর বাসিন্দা ছিলেন। বুধবার সকালে স্থানীয়রা তার ঝুলন্ত দেহ দেখতে পান। খবর পেয়ে নোয়াপাড়া থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে। পরিবারের দাবি, এসআইআর এর নথি জোগাড় করতে না পেরে মানসিক চাপে ভুগছিলেন সুমন। প্রয়োজনীয় কাগজপত্র না মেলায় শেষমেশ আত্মহত্যার পথ বেছে নেন তিনি। এসআইআর আতঙ্কে ফের এক তরুণের মৃত্যুতে শোকের ছায়া গারুলিয়ায়। দিল্লি বিস্ফোরণে পশ্চিমবাংলার যোগ, নবগ্রামে অভিযান চালালো এনআইএ। দিল্লি বিস্ফোরণের সূত্র খুঁজতে এবার মুর্শিদাবাদের নবগ্রামে অভিযান চালালো এনআইএ। বুধবার দুপুরে তদন্তকারী দল পৌঁছালো নবগ্রাম থানার মিমগ্রামে। মইনুল হাসান নামে এক ব্যক্তির বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সূত্রের খবর, ওই ব্যক্তি এটিবি জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকতে পারে বলে সন্দেহ। উল্লেখ্য, চলতি বছরের ফেব্রুয়ারিতে ওখান থেকে কয়েকজন জঙ্গিকে গ্রেপ্তার করেছিল তদন্তকারী সংস্থা। ফলে ফের অস্ত্র উদ্ধারের পর নজর পড়েছে মুর্শিদাবাদের দিকেই। দিল্লি বিস্ফোরণের সূত্র খুঁজতে এবার সেই জেলার দিকে তীক্ষ্ণ দৃষ্টি গোয়েন্দাদের। দিল্লি বিস্ফোরণের তদন্তে এবার বাংলা মুর্শিদাবাদে নেমেছে এনআইএ। দিল্লিতে অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ শুভেন্দুর, আলোচনা রাজ্যের পরিস্থিতি। দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. বৈঠকে দুজনের মধ্যে রাজ্যের প্রশাসনিক পরিস্থিতি ও আইন শৃঙ্খলা নিয়ে দীর্ঘ আলোচনা হয়। সূত্রের খবর, রাজ্যের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, এসআইআর বিতর্ক এবং আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে বিস্তারিত কথা হয় এই বৈঠকে। সাক্ষাতের পর suvendu Adhikari বলেন, রাজ্যের গণতন্ত্র রক্ষায় আমাদের লড়াই চলবে, থামবে না। দিল্লিতে শাহের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের রাজনৈতিক হালচাল নিয়ে আলোচনা করলেন suvendu Adhikari. এসআইআর আতঙ্কের বদলে গেল ছবি, বৃদ্ধাশ্রমে বাড়ছে ভিড় সন্তানদের। এসআইআর শুরু হতে রাজ্যের বিভিন্ন বৃদ্ধাশ্রমে দেখা যাচ্ছে অন্যরকম দৃশ্য। আশ্রমের কর্মীরা জানাচ্ছেন, এতদিন যারা বাবা মায়ের খোঁজ রাখতেন না, এখন তারাই ফোন করছেন কিংবা হঠাৎ চলে আসছেন দেখা করতে। কারণ একটাই, ভোটার তালিকা থেকে বাবা মায়ের নাম বাদ গেলে নিজের পরিচয় ঝুঁকিতে পড়তে পারে। এক বৃদ্ধাশ্রম কর্মীর কথা, এই যেন হঠাৎ করে জন্ম নেওয়ার সম্পর্ক। এতদিন অসুখ বিসুখের খবর দিলেও দেখা করতো না, এখন এসআইআরের দরকারে সবাই হাজির। প্রয়োজন মিটলে আবার সবাই হারিয়ে যাবেন। সহজ ভাষায় বলা যায়, এসআইআর আতঙ্কে বহু সন্তান এখন বৃদ্ধ মা বাবার খোঁজে নিচ্ছেন, যাতে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়। 13 লক্ষ ভুয়ো ভোটারের তালিকা কমিশনে জমা দিলেন শুভেন্দু। বিরোধী দলনেতা suvendu Adhikari বুধবার নির্বাচন কমিশনে জমা দিলেন 13 লক্ষ ভুয়ো ভোটারের নামের তালিকা। তার দাবি, তালিকায় যাদের নাম রয়েছে তাদের একাধিক জায়গায় ভোটার লিস্টে নাম আছে, তা অবিলম্বে বাদ দিতে হবে। এদিন শুধু তাই নয়, রাজ্যের বিভিন্ন এলাকায় বিএলও নিয়োগ এবং তাদের কাজ নিয়ে একাধিক অভিযোগ জানান শুভেন্দু। তিনি বলেন, bjp র বিএলএদের কাজে বাধা দেওয়া এবং মারধরের 56টি অভিযোগ আমরা কমিশনে জমা দিয়েছি। ভোটার তালিকায় গরমিল নিয়ে কড়া অবস্থান নিলেন শুভেন্দু, জমা দিলেন 13 লক্ষের ভুয়ো নামের তালিকা। দুর্নীতি কোনো ইস্যু নয়, দাবি পার্থ চট্টোপাধ্যায়ের। দুর্নীতি কোনো ইস্যুই নয় বললেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় জেলে থাকা এই প্রাক্তন মন্ত্রী দাবি করেছেন, উন্নয়নটাই হয়েছে ম্যাক্সিমাম। পার্থের কথায়, তিনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন কোনো দুর্নীতি হয়নি। 2021 সালে তিনি শিক্ষা দপ্তর ছাড়ার পরেই এই অনিয়ম শুরু হয়েছে। তার দাবি, পুরনো রেকর্ড খুললেই সব সত্য সামনে আসবে। নিজের বিরুদ্ধে ওঠা নিয়োগ দুর্নীতির অভিযোগে অস্বীকার করলেন পার্থ চট্টোপাধ্যায়। উন্নয়নটাই হচ্ছে মূল ইস্যু। দিল্লি বিস্ফোরণ নিয়ে বড় অ্যাকশন, কাশ্মীরে তল্লাশি অভিযান। দিল্লি বিস্ফোরণের তদন্ত নেমে এবার বড় পদক্ষেপ নিল তদন্তকারী দল এবং পুলিশ। জম্মু কাশ্মীর পুলিশ আজ সোফিল, গন্ডারবাল ও কুলগ্রাম জেলায় একাধিক তল্লাশি চালিয়ে 20টিরও বেশি জায়গায়। সূত্রের খবর, এই তল্লাশির আওতায় এসেছে জামায়াত ইসলামীর বেশ কিছু কর্মীর বাড়ি। কর্মকর্তারা জানিয়েছেন, নাওগ্রামের ডক্টর হামিদ হাফাজ ও চিত্তগ্রামের মোহাম্মদ ইউসুফ ফারাহির বাড়িসহ আরও কয়েকটি জায়গায় অভিযান চালানো হয়েছে। দিল্লি বিস্ফোরণ তদন্তে নেমে কাশ্মীর জুড়ে তল্লাশি অভিযান চালায় পুলিশ, নজরে জামায়াত ইসলামীর কর্মীরা।